আসসালামু আলাইকুম। আমরা আমাদের বিভিন্ন কাজ কম্পিউটারের মাধ্যমে করে থাকি। এখন আমি আপনাদেরকে যেই কাজটি দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কাজ আমরা শুরু করার জন্য অবশ্যই আমরা নাম্বারিং করতে হয়, বা যে কোনো বৃত্ত ভরাট করার জন্য যে কোনো একটি ফর্ম বা পরীক্ষার এক্সামের পেজের মতো যে কোনো একটি ফর্মে এরকম দেখবেন এ বি সি ডি দেওয়া থাকে। এরকম যদি আমরা করতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে অ্যালার্ট ধরে এক্সের উপর ক্লিক করব। ঠিক যেইভাবে কম্পিউটার স্ক্রিনে দেখছেন অ্যালফাবেটগুলো বৃত্তাকার করে আসছে, ঠিক সেইভাবে আপনারও আসবে। এই যেই রকম নাম্বারগুলি তোলা হচ্ছে এরকম আপনি তুলবেন। তোলার পর আপনি কিবোর্ড থেকে অ্যালার্ট অপশন ধরে এক্সে ক্লিক দেবেন। ধন্যবাদ সবাইকে।